ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটা আরও সুন্দর ভিডিও দেবো। দেখেন যে ভিডিওটা হচ্ছে যে জাপানের এক ঝাঁক বিজ্ঞানী অনেক কষ্ট করে নিরলসভাবে চেষ্টা করে একটা জিনিস আবিষ্কার করেছে। সেই জিনিসটা হচ্ছে যে আমাদের যে শরীরে ব্লাড গ্রুপ আছে, এই ব্লাড গ্রুপ হচ্ছে A B, AB positive R AB negative, A positive, A negative আর হচ্ছে ও পজিটিভ, ও নেগেটিভ। এখন দেখেন যে এই প্রত্যেকটা রক্ত কিন্তু আলাদা আলাদা করে গ্রুপ অ্যান্টিবডি থাকে, সেইগুলো দিয়ে কিন্তু আমরা আমাদের জীবন রক্ষা করতে পারি। এখন নতুন যে কাজটা করছেন বিজ্ঞানী, সেটা হচ্ছে যে রক্তগুলো হচ্ছে এক্সপায়ারি হয়েছে, এরকম রক্ত থেকে রক্তগুলো নিয়ে সেইখান থেকে হিমোগ্লোবিনটাকে আলাদা করে একটা নতুন রক্ত তৈরি করছে, যে রক্তটা হচ্ছে সবার শরীরে প্রবেশ করাতে সক্ষম হবে। এটা হচ্ছে দেখেন যে 2025 সালের মার্চে থেকে শুরু হয়েছে। হিরোমি সাকাই, হিরোমি সাকাই হচ্ছে নারা ইউনিভার্সিটি থেকে তারা একদল, হিরোমি সাকাই হচ্ছে এই যে তৈরি হয়েছে এদের প্রধান, অর্থাৎ হচ্ছে হেড, তার আন্ডারে কতগুলো বিজ্ঞানী একসাথে এই রক্তগুলো তৈরি করছে। এবং হচ্ছে যে সম্প্রতি সেটা হচ্ছে 100 থেকে 400 ml পর্যন্ত বিভিন্ন যে শরীর ডোনেট যারা করে, বিশেষ করে সেই লোকগুলোতে এই যে কৃত্রিম রক্ত ব্লাড এটা কিন্তু দেওয়া হয়েছে। এবং তারা কিভাবে কি থাকে না থাকে সেটা যদি পুরোপুরিভাবে পাওয়া যায়, তাহলে 2030 সালের ভিতরে কিন্তু এই ব্লাডটা তৈরি করা সম্ভব হবে এবং কৃত্রিমভাবে সবার শরীরে কিন্তু প্রবেশ করানো সম্ভব হবে। অর্থাৎ তখন আর রক্ত কোথায় পাওয়া যাবে, তাড়াতাড়ি রক্ত সন্ধান না পাওয়া গেলে সাথে সাথে কিন্তু দেখা গেছে যে হসপিটালের যে ব্লাড ব্যাংক থাকবে সেইখান থেকে যে কৃত্রিম রক্ত সেটা দিয়ে কিন্তু তার চিকিৎসা করানো সম্ভব হবে। অর্থাৎ মানুষকে বাঁচানোর জন্য যে বিভিন্ন কৌশল, তার মধ্যে একটা বড় কৌশল কিন্তু এই ব্লাডটা। ব্লাডটা যদি ঠিকমতো পাওয়া যায়, বাকি কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারে। বিশেষ করে গরিব যে পেশেন্টগুলো আছে তাদের জন্য তো বটেই। আর এছাড়া হচ্ছে যারা সচরাচর অ্যাক্সিডেন্ট করে হসপিটালে আসেন কিন্তু তাদের রক্ত ডোনেট করার কোনো লোক থাকে না, তাড়াতাড়ি খুঁজে পাওয়া যায় না, কিংবা কিছু কিছু রক্তের গ্রুপ আছে যেগুলো হচ্ছে খুঁজে পাওয়া যায় না, যেমন হচ্ছে নেগেটিভ জাতীয় যে সকল রক্ত, এই রক্তগুলোও কিন্তু ওই কৃত্রিম রক্ত দিয়ে পরিপূর্ণ করা যাবে। আর পরিপূর্ণ করার পরেই কিন্তু সেখানে তাদেরকে বিভিন্ন রকম অ্যাক্সিডেন্টের পরে তাদেরকে চিকিৎসা করে ভালো করানো সম্ভব আছে। এই সম্ভাবনাময় কাজটা করা সম্ভব হয়েছে হচ্ছে জাপানি বিজ্ঞানীদের হাতে। যদি আরও কিছু জানা থাকে সেই ক্ষেত্রে হচ্ছে নক করতে পারেন। আল্লাহ হাফেজ।